আপনারা শুনেছেন মানুষের নামে ওয়ারেন্ট হয়, কিন্তু গাড়ির নামে কিন্তু ওয়ারেন্ট হয়। এই গাড়ির নামে ওয়ারেন্ট কখন হয়? যদি ওয়ারেন্ট হয়েই যায় তাহলে এই ওয়ারেন্টটা কিভাবে নিষ্পত্তি করবেন, গাড়িটাকে কিভাবে বাঁচাতে পারেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো জানেন, মনে করবেন যে এই ভিডিওটা আর জানার দরকার নেই আমার। না, আপনার ফেসবুকে যারা বন্ধু আছে তাদেরও জানা দরকার। ভিডিওটা শেয়ার করবেন, আপনার মাধ্যমে তারাও জেনে যাবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই গাড়ি চালাই, কিন্তু গাড়ি চালানোর সময় দেখা যাচ্ছে যে সড়ক বা মহাসড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে যারা থাকেন, সার্জেন্ট অথবা টিআই স্যার অথবা সাব ইন্সপেক্টর পদে যারা থাকেন, আপনাদের গাড়ি আটকান। গাড়ি আটকানোর পরে দেখা যাচ্ছে কাগজের গরমিল আছে, কাগজের ডেট ফেল আছে, অথবা অন্য কোনো আইনি জটিলতা আছে। যে কোনো কারণে ওই গাড়ি একটা মামলা দিয়ে দেন। এখন মামলা দেওয়ার পরে নির্দিষ্ট একটা তারিখ থাকে, নির্দিষ্ট একটা তারিখ থাকে যে 15 দিন বা 20 দিন একটা সময় দেয়। এই সময়ের মধ্যে মামলাটা ভাঙানো দরকার। এখন আপনি এই কাজটা করেন নাই। হয়তো অনেকেই ভাড়ায় চালিত গাড়ি চালান, অন্য মালিকের গাড়ি চালান। অনেকেই করে মালিক তো কয়েকদিন আগে একটা মামলা খেয়েছে, আবার যদি এই মালিক জানে তাহলে তো সমস্যা, তখন মালিককে গোপন করেন এটা। অনেকে নিজেই ঘাড়তারামো করে এই কাজটা করেন যে ভাঙা মানে যা হবার হোক, যে কোনো কারণে হোক যদি মামলাটা না ভাঙান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অফিস থেকে এটা, যে অফিস তদারকি করে সেই অফিস থেকে, ট্রাফিক অফিস থেকে আপনাকে কিন্তু ফোন দেওয়া হবে, অথবা আপনার মোবাইলে মেসেজ যাবে। ফোন দিয়ে বলবেন যে আপনার গাড়ির নামে, এই গাড়ির নামে একটা মামলা আছে, মামলাটা যতদূর সম্ভব ভাঙিয়ে ফেলেন। এখন আপনি গুরুত্ব দিলেন না, অথবা আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা এখন একদম অথবা আপনি এই মামলাতে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এই মোবাইল নাম্বারটা টোটালি বন্ধ করে দিয়েছেন, অথবা ভুল ঠিকানা দিয়েছেন, কোনো কারণে পুলিশ আপনাকে ট্রেস করতে পারল না, খুঁজে পাচ্ছে না, তখন এই গাড়ির নামে কিন্তু ওয়ারেন্ট ইস্যু হবে। এখন ওয়ারেন্ট ইস্যু হলে এটা পরিবহন যে আদালত আছে, এই ওয়ারেন্টটা ওখান থেকে ইস্যু হবে আপনার গাড়ির নামে। গাড়ির নামে যখন ওয়ারেন্ট ইস্যু হবে তখন কিন্তু এই ওয়ারেন্টটা আশেপাশে যতগুলো ট্রাফিক বক্স আছে, ট্রাফিক অফিসে সব জায়গায় এটা এই গাড়ির নাম্বারটা চলে যাবে। যখন যিনি দায়িত্বে থাকবেন গাড়ির নাম্বারটা চোখে পড়লে আপনাকে এই গাড়িটা আটকে দেবেন, আটকে এটা বিজ্ঞ আদালতে পাঠিয়ে দেবেন, সংশ্লিষ্ট আদালতে চলে যাবে। এখন আপনি কোনো কারণে যখন গাড়িটা আটকে নিয়ে গেল, তখন আপনার মালিক কিন্তু, আপনি যে ড্রাইভার ছিলেন, ভাড়া করা ড্রাইভার ছিলেন, তখন কিন্তু মালিকের সাথে আপনার দ্বন্দ্ব আসবে। কিন্তু যেই হোক কিন্তু আপনাকে ভাঙাইতে হবে। তো তখন কীভাবে ভাঙাবেন? প্রথমত আপনাকে মামলার নাম্বারটা সংগ্রহ করতে হবে। এর মামলার নাম্বারটা আপনি তো কাগজটা ফেলিয়ে দিয়েছেন, মামলার কাগজ তো আপনার কাছে নেই। মামলার নাম্বার নাহলে তো আমি ভাঙাইতে পারবো না। মামলার নাম্বারটা কীভাবে পাবেন? আপনার আশেপাশে যে ট্রাফিক অফিস আছে সেখানে যাবেন। ট্রাফিক অফিসে গিয়ে আপনি আপনার গাড়ির নাম্বারটা দিয়ে সার্চ দিলে আপনার মামলার নাম্বারটা চলে আসবে।
এই মামলাটার নাম্বারটা নেওয়ার পরে আপনি এটা ইউক্যাশের মাধ্যমে আপনি টাকাটা জমা দিবেন। টাকাটা জমা হলে আপনার মামলাটা ভাঙা হয়ে গেল। তখন মামলা ভাঙা হলে যে আপনাকে কাগজটা দেবে, এই কাগজটা নিয়ে আপনি যাবেন সংশ্লিষ্ট আদালতে, গিয়ে একজন আইনজীবীর পরামর্শ নেবেন। একজন আইনজীবী ধরতে হবে মাস্ট, তার সহায়তা নিয়ে আপনি এই মামলাটা ওখান থেকে খারিজ করে নেবেন। এখন যদি আপনি এই মামলা না ভাঙান, তাহলে তো এই যে ওয়ারেন্ট তো হয়েই গেল, শেষ পেতে কোনো ক্লু নাই, মামলা ভাঙালেন না আপনি, কোনো আলামতে নাই, আপনার কোনো খবরই নাই। তখন এই গাড়িটার কি হবে? এই গাড়িটা যখন দেখবে যে কোনো মালিক নাই, নির্দিষ্ট সময়ে এটা অকশনে চলে যাবে, নিলামে এই গাড়িটা বিক্রি হবে। ছোট্ট একটা ভুলের কারণে আপনার এই এত দূর চলে যাচ্ছে ঘটনাটা। যারা ভাড়ায় চালিত গাড়ি চালান, মালিকের গাড়ি চালান, মালিককে ফাঁকি দিয়ে আপনি মামলা দিয়েছে, মালিককে কিছু বললেন না, এই যে গাড়িটা যে কোনো সময় ধরা পড়বে, এটা অকশনে চলে যাবে, এটা ভয়ঙ্কর একটা অবস্থা। সে কারণে যারা ড্রাইভার হিসেবে এই কাজগুলো করে, এটা ভুলেও এই কাজটা করবেন না। নিজের গাড়ি হোক আর হলো মালিকানার গাড়ি হোক, যেই গাড়ি হোক না কেন, যদি পুলিশ কখনো এই ধরনের মামলা দিয়ে থাকে, অবশ্যই অবশ্যই নির্দিষ্ট সময়ে মামলাটা ভাঙাবেন। গতকাল একটা ভিডিওতে বলেছি, মামলা ভাঙানোর যে তারিখ থাকে, তারিখের পরে যদি আপনি 15 দিন 10 দিন পরে যদি মামলা ভাঙান, আপনার তো এক্সট্রা জরিমানা লাগছে না, টাকা লাগছে না। সে কারণে আপনি 10 দিন প্রয়োজনে আপনি যখন গাড়িটা আটকাবে, তখন প্রয়োজনে যদি টাকা সংকুলন থাকে, বলবেন যে আমাকে 10 দিন সময় বাড়িয়ে দেন, সেটা তিনি করবেন। আপনার এখন টাকা দিতে পারছেন, আমার কিছুদিন বাড়িয়ে দেন, 2 মাস করে দেন, 1 মাসের উপরে করে দেন, করে দেবেন। কিন্তু আমরা সেটা করি না, আমরা ঘাড় তাড়ামো করি, যা হয় হোক, এই কাজটা করা যাবে না। আইন সবার জন্য সমান। এই ক্ষেত্রে সড়ক পরিবহন আইনটা যেহেতু সরকার একটা আইন, এই আইনটাতেও পুলিশ তৈরি করে নাই, এই আইনটা আপনারাই তৈরি করছেন। আপনারা মানে কি জনগণ তৈরি করে, জনগণের সরকার, জনগণ আইন তৈরি করে। আপনারা জনগণ, আমরা যারা জনগণ আছি, জনগণের প্রতিনিধির মাধ্যমে সংসদে আইন পাশ হয়। এই আইনটা আপনারা তৈরি, পুলিশ জাস্ট শুধুমাত্র বাস্তবায়ন করেন, প্রণয়ন করেন আইনটা তারা প্রণয়ন করে, পুলিশ শুধু এটা বাস্তবায়ন করে, প্রয়োগ করে দেয়। তো সেক্ষেত্রে আইন সবার জন্য মানা উচিত, সবাইকে আইন মানা উচিত, আইন মেনেই গাড়ি চালানো উচিত, সড়ক পরিবহন আইন মেনে গাড়ি চালাবেন। সর্বশেষ কথা হচ্ছে, বাইকার যারা আছেন, বাইক যারা চালান, আপনি হয়তো আবার প্রশ্ন করবেন যে এত কিছু বলার পর খালি বাইকের কথা বলেন কেন, বাইক দিয়ে কী হচ্ছে, খালি গাড়ির মধ্যে খালি শুধু বাইকই আছে, বাইক খালি খুঁজে দেখেন। বাইকটা বিষয় হচ্ছে, যতগুলো সড়ক দুর্ঘটনা ঘটে, অধিকাংশ সড়ক দুর্ঘটনা বাইকের মাধ্যমে হয়। আর বাইকের দুর্ঘটনাগুলো মারাত্মক হয়ে থাকে সাধারণত হেলমেটের কারণে। কাজেই এর আগে একাধিক ভিডিওতে আমি বলেছি, যারা বাইক চালান আমি তাদের কাছে আবারও আজকের ভিডিওতে অনুরোধ করব, আপনি যতক্ষণের জন্য বাইক চালাবেন অবশ্যই অবশ্যই বা তাই ভালো মানের একটা হেলমেট পরে বাইক চালাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।